আঙ্গারিয়া বালিকা উচ্চ বিদ্যালয় স্থাপিত হয়েছিল 1987 সালে এবং এটি শরীয়তপুরের প্রাণকেন্দ্র সদর উপজেলায় আঙ্গারিয়া অবস্থিত। এই বিদ্যালয়টি এই যে টিন শেডের ভবনটি এবং আরেকটি টিন শেড মিলে দুইটি ভবন রয়েছে, যেখানে প্রায় 4 শতাধিক শিক্ষার্থী লেখাপড়া করে। এই ভবনটিকে একটি চারতলা ভবনে পরিণত করার জন্য এই জায়গাটায় আজকে প্রায় 2 বছর পূর্ব থেকে এখানে 80 ফিটের পাইল গাড়া হয়। এই পাইল গেড়ে প্রায় 2 বছর হয়ে গেল, কিন্তু এখানে ভবন এখনও ওঠেনি। এখানে এই যে ভবনের নির্মাণের সময় এই যে অংশটা দেখা যাচ্ছে এটি লাইব্রেরি অংশ। এই লাইব্রেরি অংশের নিচের অংশটু দেবে গেছে, যে কোনো মুহূর্তে এই অংশটি ভেঙে যাওয়ার উপক্রম। প্রিয় দর্শক, এই জায়গায় আজ 3 থেকে 4 দিন যাবৎ কাজ চলছে, চলমান। এই যে ওখানে দেখা যাচ্ছে দুইটি পিলারের দণ্ডায়মান এবং রডের কাজ চলছে। এই যে এখানে রডগুলো এই অবস্থায় রয়েছে। এই যে প্রিয় দর্শক দেখুন, আর আমি যে কারণে আজকে এই ভিডিওটি করছি সেটি হচ্ছে চারতলা ভবনের প্রায় 80 ফিট যে গাড়া হয়েছে, পাইল গাড়া হয়েছে, সেই জায়গায় দেখুন এই যে ইটের খোয়া, এই যে ইটের খোয়া, এই ইটের খোয়াটা 1 নম্বর নাকি 2 নম্বর না 3 নম্বর আমার জানা নেই, আমি ইট সম্পর্কে আমার ধারণা নেই। আর এই যে খোয়া, এই যে সুরকিগুলো এই যে দেখা যাচ্ছে, এই সুরকিগুলো এখানে ব্যবহার করা হচ্ছে। আসলে কি এই সুরকিগুলো আর ব্যবহারের ফলে এই বিদ্যালয়ের ভবনটি কতদূর মজবুত হবে এবং শক্ত হবে তা আমার জানা নেই। এখানে এই যে এই সুরকিগুলো ব্যবহার করা হচ্ছে এবং এই যে সুরকি, এই যে মোটা সুরকি, এগুলো ব্যবহার করা হচ্ছে। এখানে দেখুন প্রিয় দর্শক, এখানে যে রয়েছে, বালুগুলো রয়েছে, এই যে বালু, এই বালুগুলো ব্যবহার করা হচ্ছে। এই বালু খুব চিকন, চিকন বালু, সূক্ষ্ম বালু, চিকন বালু। এই বালুর এবং এই খোয়া, এবং দেখুন দর্শক এখানে দেখা যাচ্ছে যে কিছু সম্ভবত রয়েছে সিলেকশন বালি। এই সিলেকশন বালুর অবস্থাও আমার দেখা মতে বিভিন্ন জায়গায় কাজ হয়, সে কাজ অনুযায়ী এই বালুগুলো সাদা বালু এবং বেশি ভালো মানের নয়। এই যে বস্তায় বস্তায়, এই যে বস্তায় রাখা হয়েছে খোয়া, এই যে বস্তায় বস্তায় খোয়া রাখা হয়েছে, বস্তায় বস্তায় করে আনা হচ্ছে এবং সবচেয়ে নিম্নমানের খোয়া এবং ইটের সুরকি এবং মাটি মিশ্রিত। আসলে এই যে ৮০ ফিট যে পাইল গাড়া হয়েছে, এই পাইল সমত এই ভবনটির নিচের যে কাজগুলো করা হচ্ছে, এই কাজগুলো অদূর ভবিষ্যতে এই ভবনটি যেটা উঠবে সেই ভবনটির স্থায়িত্ব বা তার ধারণ ক্ষমতা বা সেটি দেবে যাবে কিনা বা ভেঙে যাবে কিনা সেটা কিন্তু প্রিয় দর্শক সন্দিহান। আশা করছি যারা এর সাথে সম্পৃক্ত বা এই ভিডিওটি দেখবেন তারা দৃষ্টি দেবেন এবং তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই বিদ্যালয়টি ভবনটি একটি ভালো মানের ভবন হয় এবং এখনও সময় রয়েছে। এই যে প্রায় ১০ ফিট গভীর রয়েছে, গভীরের থেকে এই মাটিগুলো তোলা হয়েছে এবং সেখানে ভীমের স্নাবের কাজ চলছে। প্রিয় দর্শক, আশা করছি এই বিদ্যালয়ের যে এই অবস্থাকে পর্যালোচনা করে সবাই একটু খেয়াল রাখবেন, যাতে করে একটি বিদ্যালয় আজকে প্রায় ২ বছর যাবৎ উঠছে তার ভবনটি, এবং এই ভবনটি কত বছর পর্যন্ত স্থায়িত্ব হবে এবং যদি দেবে যায় বা ভেঙে পড়ে তাহলে আবার এই ভবনটি হবে কি না তা সন্দিহান। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই ভবনটি যে কাজ চলমান সেই মালামালগুলো যেন ভালো মানের মালামাল দেওয়া হয়। সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা।